হ্যাঁ হ্যালো এভরিওয়ান, গুড morning. আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভীষণ ভালো আছি। চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সকালে তো ঘুমটুম থেকে উঠেও পড়েছি, আর এখন কি বিছানা টিছানা পরিষ্কার করছি। তুহিনও উঠে পড়েছে, ঘন্টও কিন্তু উঠে পড়েছে। আর ঘন্ট শুধু ওঠেনি, ঘন্টর কিন্তু ওঠে দুষ্টুমি করাও শুরু হয়ে গেছে। আজকে না ঘন্টর হবে ধোলাই। ধোলাই মানে কি বলো তো, ধোলাই। আজকে ঘন্টকে সকালবেলা ওষুধও খাওয়ানো হবে, আবার স্নানও করানো হবে। অনেক দিন হলেই স্নান করানো হয় না, কারণ আমাদের এখানে অনেক দিন ধরে মেঘলা মেঘলা ওয়েদার, বাচ্চাটাকে স্নান করালে পরে যদি না শুকোনো যায়। আর এর জন্য আজকে সকাল সকালই দেখো তুহিন খাইয়ে দিচ্ছে ওষুধ। এটা লিভারের ওষুধ না কি ওষুধ সঠিক বলতে পারছি না, কিন্তু এই ওষুধটাও একদমই খেতে চায় না। দেখেই তো বুঝতে পারছো কীরকম দুষ্টুমি করছে। একটা ওষুধ আছে, ওটা না ম্যাঙ্গো ফ্লেভারের, ওই ওষুধটা খেতেও খুব ভালোবাসে, কিন্তু এই ওষুধটা খাওয়ার সময় যত শয়তানি করে আর কি, ওই রকমই করতে থাকুক। এরপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দুধও গরম করতে বসিয়ে দিয়েছি। আর তো রান্নাঘরে এসে তো এরকম দুষ্টুমি করতে ঘন্ট খুবই ভালোবাসে, আর কিছুই না, এখানে শুয়ে থাকতে অনেকটাই ভালোবাসে। চলো এই দুধটা জাল ঢাল আমি দিয়ে দেবো। আর ঘন্টকেও না সকালবেলা দুধ খেতে দেবো, মানে ঘন্ট সকালবেলায় দুধ দিয়ে পেডিগ্রি দিয়ে খায়। ইদানিং এটাই ভালো খাচ্ছে। আগে ঘন্টকে সকালে রুটি ভেজে দিতাম, কিন্তু এখন দিই না, এটা দিই, এটাই ভালো করে খায়। বলেছিলামই তো আজকে ঘন্টর ধোলাই হবে। এই দেখো জোর করে স্নান করাচ্ছে, দেখে বুঝতেই পারছো তো একদম স্নান করতে চাইছে না। ও মোটেও স্নান করতে চায় না। স্নান করতে নিয়ে গেলে এরকম শয়তানিটা করে, কিন্তু স্নান তো করাতেই হবে, না হলে গা দিয়ে স্মেল বেরোবে, দেখতে ভালো লাগবে না, স্কিন ভালো লাগবে না। আর অনেক দিন থেকে স্নান না করানোর ফলে না ওর স্কিনটা প্রচণ্ড ড্রাই হয়ে গেছে, মানে যে লোমগুলো যে আছে না খসখসে হয়ে গেছে। তাই আজকে তুহিন দেখো সেই ভালো করে স্নান করাচ্ছে। প্রথমে তো দুষ্টুমি ভালোই করছিল, তারপরে হয়তো এতটাই মজা পেয়েছে ভালো করেই শাওয়ার নিচ্ছিল, কোনো রকম প্রবলেম করেনি।
তিন চার দিন দুদিন পর পর স্নান করানো হয় জন্য।
নিজেই গা মুছবে, আমাদের মোছাতেও দেবে না। আর অবস্থাটা দেখো, দেখো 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 দেখো, দেখছো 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 চামপাকা, দেখো কি লেভেলের চামপাকা।
তুহিন ঘন্টকে স্নান করে এতটাই অস্থির হয়ে গেছে কি বলি, অস্থির হওয়ারই মতন। ও এতটাই জ্বালায় স্নান করতে কি আর বলবো। আর এগুলো দেখো আমাদের গাছের লঙ্কা। আর এই যে গাছটাতে দেখছো প্রজাপতিরা বসে আছে, অনেকক্ষণ থেকে চেষ্টা করছি ওর মানে ভিডিও করার জন্য, করতেই পারছিলাম না, এরপর জুম করে করলাম। এই যে মাত্র বাচ্চাটাকে স্নান করানো হলো, কেউ কি বলবে বলো, ছাদে উঠে ওরকম শুরু করলো যে নিজের শরীরটাকে একদমই নোংরা করে ফেললো। আর এরপরে দেখো বাদরামিটা দেখো, বাদরামি একটুকুও কমে না। আর এখন শান্ত হয়ে বসেছে, চোখে যেন একটা কি হয়েছে, কুঁকু করছিল।
চলো ও ওর মতো শয়তানি করতে থাকুক, ও তো আর থামবে না। এখন রান্নাঘরে যাব, রান্না টান্নাও করতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, এরপরে না হলে বেশি লেট হবে। চলো রান্নাঘরে যাই। আর এই যে তুহিন রাগও করেছে।
সকালের কাজ টাজ তো হয়ে গেছে দেখলেই, এখনও খাওয়া দাওয়া হয়নি। ঘন্টার স্নানও হয়ে গেছে, আমার ঘরটার সমস্ত গোছানো হয়ে গেছে। এখন সকালে কিছু খেয়ে নেবো, আজকে হালকা কিছু খাবো। চলো আমি আজকে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। আর কি খাচ্ছি সেটাও দেখাচ্ছি। কি হলো আজকে আমাদের ব্রেকফাস্ট, দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি। এটা তুহিনের আর এটা আমার। তুহিন ঘন্টকে খেতে দিতে গেছে, এখন এসে আমরা খাবো।
যে কলা ছিল তার কথা তো আমার মনেই ছিল না, তাই আর কি আজকে সকালে সিম্পলের মধ্যে দুজনে খাচ্ছি দুধ কলা দিয়ে মুড়ি।
বন্ধুগুলোর মুখগুলো দেখা, দেখা বন্ধুগুলোর মুখগুলো দেখা। এই যেগুলা ঘন্টর বন্ধু, ঘন্টর সাথে খেলতে আসছে। আর এই যে ঘন্টর অবস্থা, এই দেখো।
ঘন্টাকে যে ও স্কুল নিয়ে যাবে কালকের থেকে, তুই যখন স্কুল।
চলে গেছিলাম সবজি নিতে, সবজি কাকুও চলে এসেছিলো। আর কাকাকে তো তোমরা অনেকেই চেনো, মানে সবাই চেনো, আমার ভিডিওতে কাকাকে মাঝে মাঝেই আমি দেখাই। আর কাকা কিন্তু অনেক সুন্দর সুন্দর সবজি এনেছিল আজকে। আমি আজকে নিয়েছিলাম কি নিলাম জানো, দাঁড়া দাঁড়া মনে করি, পেঁয়াজ কলি। পেঁয়াজ কলি দিয়ে না তুহিন আজকে ভাজা খেতে চেয়েছে, এই পেঁয়াজ কলিটাই আজকে নিয়েছিলাম, আর অন্য কিছু নেওয়ার ছিল না, কারণ এর আগের দিন তো দেখলেই আমি কাকার দোকান থেকে কত রকম সবজি কিনেছি। আর এই দুজন মানুষের এত সবজি দিয়ে কী হবে বলো, প্রতি এত তো সবজি খাওয়া যায় না, অল্প অল্প করেই রান্না করতে হয়, কারণ বেশি বেশি রান্না করলে নষ্টও হয়, আর বাসিটা খেতে তো ভালোও লাগে না, তার জন্য প্রতিদিনের রান্না প্রতিদিনই করা হয়। আর এই যে চলো এটা তো কাটা হয়ে গেল, আর এখন ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে আলু, গাজর, পেঁয়াজ কলি, পেঁয়াজ সমস্ত কিছু কেটে নিয়েছি।
দেখো এই গাজরটা আমি ঘন্টকে দিব, দেখো এই ঘন্ট এই গাজরটা খাবে। নাও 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 নাও, খাও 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 খাও, গাজর খাও। তুমি না গাজর খেতে ভালোবাসো? খাও খাও গাজর খাও খাও।
জানো বিয়ের আগে না ভাবতাম রান্না তো মোটামুটি করতে পারি, কিন্তু ভাতই তো বানাতে পারি না, রান্না শুধু খেলে হবে, ভাত দিয়ে না খেলে কিভাবে হবে। আর এই দেখো আমি কিন্তু এখন ভাত বানানোও শিখে গেছি। আসলে মেয়েরা পরিস্থিতির চাপে পড়ে সব কিছুই পারে। আর এই যখন রান্না ঠান্না করছি, আমি তো আগে ঘুম থেকে উঠতাম না, তাই ভাবে ঘুম থেকে উঠে এখন রান্না ঠান্নাও করছি। এসব ভাবলেই না কীরকম যেন লাগে।
টুকটুকও চলে এসেছে। টুকটুক তোমাকে দিব তো খেতে, অল্প দাঁড়াও, খেতে দিব তোমাকে শোনো বাবা। টুকটুক আসছে, এটা টুকটুকের খাবার, এখন এটা টুকটুককে দিব। চল এই যে এই যে চল।
চলো আজকের মতো রান্না ঠান্না শেষ।
স্নান টান করে তো ফ্রেশ হয়ে গেছে, মানে হয়ে গেছি আমি, পুজো দেওয়া হয়ে গেছে। এখন তুহিন আসবে, তারপরে lunch করব আর তারপরে বাড়িতে যাব। আজকে না আমাদের বাড়িতে নাটাই চণ্ডীর ব্রত আছে। তোমাদের বাড়িতে কাদের কাদের বাড়িতে পুজোটা হয় জানিও। সেই ছোটোবেলা থেকে দেখছি আমাদের বাড়িতে পুজোটা হয়। সেই প্রথম পুজোটাতে আমরা থাকতে পারিনি, আসামে বিয়েতে গেছিলাম, আর এই পুজোটাতে যাব। আচ্ছা ঠিক আছে, দুপুরবেলা যখন খেতে বসবো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। কি হয়েছে? আসো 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 আসো, তোমার কি হয়েছে বলো তো, তোমার কি হয়েছে? মনটা কেন খারাপ বাবা? মনটা কেন খারাপ বাবা? তোমার মনটা কেন খারাপ ছোট বাবাটা, সোনা বাবাটা, শোন। কি ঘন্টার পেডিগ্রি,
ঘন্টর পেডিগ্রি, ঘন্টর পেডিগ্রি স্টার্ট হইলো আজকের থেকে। তো দেখি কিরকম ওর গ্রোথ হয়, ওর গ্রোথের উপরে ডিপেন্ড করতেছে কতটা দেওয়া হবে। ওর কেজি হিসাবে তত গ্রাম দেওয়া হবে। তোমরা যদি এক কেজি হয় তাহলে দশ গ্রাম, তো ওর এখন ছয় কেজি, মোটামুটি ষাট গ্রাম করে ওকে ওর হয় ডিনার নয়তো lunch এ দেওয়া হবে। খালি বয়েল করে সেটা
এটা শুধু বয়েল খাবে, ভাতটা দিয়ে না।
শুধু বয়েল, ভাত দিয়ে বয়েল করে দিয়ে নর্মাল, মানে এর সাথে কিছু দেওয়া যাবে, যেমন এখানে দেওয়া আছে শাক সবজি, চিকেনও দেওয়া যাবে, বা ফ্রুটস দিয়ে দেওয়া যাবে, গাজর টাজর দিয়ে দেওয়া যাবে, সবজি দিয়ে যে কোনো সবজি দিয়েও দেওয়া যাবে।
হুম।
চলো দুপুরে তো খেতে বসে পড়লাম। এই যে ভাজাটা ভেজেছিলাম, বাঁধাকপির ঘন্ট, আর এই যে চিকেনটা দেখছো, এটা হোটেল থেকে কিনে এনেছে, বেশ টেস্টি ছিল খেতে। আমাদের বাবার দোকানের পাশেই যে সন্তোষী হোটেল, ওখান থেকে এনেছিল। আর এরপরে খাওয়া দাওয়া করে আমি ভিডিও এডিট করে ভিডিও আপলোডও করে এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, যাবো আমাদের বাড়িতে নাটাইচণ্ডীর ব্রত দেখতে। তোমাদের তো বললামই আমাদের বাড়িতে পুজো আছে। দেখো কত রকমের পিঠে পায়েস বানানো হয়েছে। এই যে লাস্ট পুজোটা হয় না, এত কিছুই কিন্তু বানানো হয়। আর এখন দেখো বুনু ঘট পাতলো, মানে মাই তো সব করেছে, আয়োজন ঠায়োজন যাই বলো, শুধু মা না, কাকিমুনিরা সবাই হেল্প করেছে। আর এই যে বুনু এখন সব পুজোতে মানে ঠাকুরের প্রসাদগুলোতে তুলসী পাতা দিচ্ছিলো, পূজা টুজা করছিলো। এই পুজোটার না নিয়ম সেরকম কিছু নেই, খেয়েই পুজোটা দিতে হয়, উপাস থাকতে হয় না। আর প্রথম পুজো, এই পুজো না তিনটে হয়, মানে আগে আমাদের বাড়িতে তিনটেই করা হতো, এখন দুটো করা হয়। আর এই যে মা গল্প বলছে, একটু শোনো, গল্পটা অনেক বড়।
ঘরে তার বউ মারা গেল, তারপরে সদাগর আবার বিয়ে করলো। বিয়ে করার পরে সদাগর এখন বাণিজ্য করতে যাবে। এখন ছেলে মেয়ে পরে যে বিয়ে করলো বউটা সেরকম ভালো না, ওনার নিজের আগের ঘরে।
আগেকার দিনে যেরকম গল্প হয় না, রাজ রাজাদের গল্প, আর এই গল্পটা তোমরা অনেকেই জানো। সদাগরের ছেলে মেয়ে আছে, তার সৎ ভাই বোনও আছে, এসব নিয়ে একটা গল্প। এই গল্পটা বেশ ইন্টারেস্টিং। কোনো একদিন যদি সময় পাই আমার ভিডিওতে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলো, ভালো মতো তো ঠাকুরের পূজা হয়ে গেল। আর মা নাটাই চণ্ডী কিন্তু খুবই জাগ্রত, যা মনস্কামনা করা হয় তাই কিন্তু পূরণ, মানে তার সেটাই কমপ্লিট হয়। আর এই দেখো আমাদের চিকুটা এখন শুয়ে আছে, কি সুন্দর করে নিজেকে চাটো চাটো করছে, আর কিন্তু খুবই কিউট বাচ্চাটা। আর এই যে এটাই কিন্তু মেন প্রসাদ, খেয়ে নেব। আর এই দেখো পুনু আমাকে কত বড় একটা সিঁদুরের ফোঁটা পরিয়ে দিয়েছে।
মিয়াও চিকুটা মিয়াও মিয়াও চিকুটা মিয়াও, আমার ছোট্ট চিকুটা।
পরে মা চা নিয়ে আসলো। চাটা কিন্তু আজকে মা বানায়নি, আজকে চা দিয়েছিল কাকিমুনি। আর এখন আমরা সবাই মিলে এখন বসে বসে আর কি মোবাইলে ভিডিও টিডিও দেখছিলাম, মানে আমার ভিডিওগুলোই মারা দেখছিল, বলছিল।
আর এই যে দেখো প্রসাদ, আজকে কিন্তু প্রসাদে অনেক রকম পিঠে দেওয়া হয়েছে। চলো পুজো তো হয়েই গেল, এখন মা আস্তে আস্তে সবাইকে প্রসাদ দিচ্ছিল। আর এই যে দেখো চিকুটাকে বুনো একটা ফোঁটা পরিয়ে দিয়েছে সিঁদুরের, মানে পুজোর ফোঁটা। আর আমার বাবিগুলোর না শীতের জন্য এরকম চোখে একটু প্রবলেম হয়েছে, পুষুর হয়েছিল তখন থেকেই জানতে পেরেছি যে ওদের চোখে এরকম প্রবলেম হয়। আর এই দেখো বাবা এখন এসেও পড়েছে, আর এদিকে তুহিনও চলে এসেছে আমাকে নিয়ে যাবে জন্য। অনেকক্ষণই তো থাকলাম, এখন বাড়িতে চলে যাব। আর চিকুটা কিন্তু খাওয়ন দাওয়ন দিয়ে আবার এসে শুয়ে পড়েছে। আর এই যে পাশে বসে আছে আমাদের কিটো বেবি। সে কিন্তু বাড়িতে ঘন্টও এসেছিল, ঘন্টর ভিডিও করতে মনে নেই। ও আজকে বাড়িতে যা জ্বালিয়েছে তার বলার মতো না।
কি করো?
ঘন্টর পেডিগ্রি সেদ্ধ হয়, আর হচ্ছে আমরা আমার তো রাতে খাওয়ার আছে, এবার অমলেট খাবে, তার জন্য অমলেট বানাবো।
এই যে এখনো হচ্ছে অমলেট, আর এই ঘন্টর ঘন্টর খাওয়া ঘন্টর খাওয়া অলরেডি হয়ে গেছে মামা বাড়িতে, এখন আবার ঘন্টর পেডিগ্রি হচ্ছে রেডি, আর আমাদের মামলেট
অমলেট not মামলেট।
অমলেট।
মামলেট আমরা বলি, কিন্তু ভিডিওতে আমাদের অমলেট বলতে হয়, কারণ মামলেট তো আমরা এটা কি বলি ছোটবেলার থেকে জেনে আসছি জন্য আমরা মামলেট বলি, কিন্তু এটার সঠিক প্রোনাউন্স হচ্ছে অমলেট, তাই অমলেট বলা, না হলে আমরা বাড়িতে মামলেটই বলি। এটাই। কি বলবো?
কি জিনিস বলবা?
ও এত শীত পড়ছে যে সোয়েটার মানে চা সোয়েটার টোয়েটার তো পরে থাকলাম, আর এখন ঘরেও এত শীত করছে যে চাদর পরে আসি। ঠিক আছে চলো আজকের মতো টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটি vlog নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night সবাইকে।